এটাও একটি গল্প, ছেলে ছেলে রোমান্টিক, এবং এর ক্ষেত্রে তার বিপরীত প্রেমের যে অনুভব সেটি তৈরি হয়েছিল। খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। যারা সমকামিতা বা আপনারা অনেকেই জানেন যে হোমোসেক্সুয়ালিটি যাদের ভিতরে থাকে তাদের ভিতরে বিভিন্ন রকমের ডিপ্রেশন, অ্যাংজাইটি কিন্তু তৈরি হয়। তখন দরকার হয় তাদের মানসিক স্বাস্থ্যের যত্ন, মানসিক স্বাস্থ্যের চিকিৎসা। সেই চিকিৎসা থেকে অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে আসে। আজকে ভিডিওটি একটা গল্প বলতে চাচ্ছি, যে গল্পের মূল কাহিনী ছিল একজন আমার কাছে আসে এবং সে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে তারা বলেছিল যে তারা দুজন বন্ধু ছিল, হঠাৎ বন্ধুত্বের বাইরে তারা একে অপরের একটা টান অনুভব করলো এবং সেই টান থেকে একজন বলতো, তুই না আমার থেকে আলাদা। এই যে আলাদা বললো, তখনও তার ভিতরে একটা ব্রেনে একটা মেসেজ দিল। যেহেতু তার ওই ধরনের চিন্তা ভাবনা বা ওই ধরনের ফিলিং তার ভিতরেও হয়, ওখান থেকেই সম্পর্কটা শুরু হলো গোপনে, এবং সেটি ছিল ভয়ে ভয়ে তাদের সম্পর্কটা কন্টিনিউ করা। একটা সময় খুব ভালোই যাচ্ছিল, একে অপরের সাথে চলছিল, সবাই বুঝেছিল যে তো সেম গোত্রেরই, সেম পুরুষ মানুষ, এই আর কি। কিন্তু তাদের ভিতরে যে গোপন সম্পর্কটা ছিল সেটা অনেকেই জানতো না। তারা একই সাথে ঘুমাতো, খেত, তারা একই সাথে বিভিন্ন অ্যাক্টিভিটি করেছিল, কাজ করেছিল, কিন্তু অন্যরা বুঝতে পারেনি। কোনোভাবে যখন দেখে যে তাদের ভিতরে কিছু ছেলেদের ভিতরে কিছু মেয়েলি স্বভাব আছে, একজন ডমিনেট করছে, তখন অন্যের চোখে পড়ে। অন্যের চোখে পড়ার পর তা বিভিন্ন রকমের বুলিংয়ের শিকার হয়। এই বুলিং থেকে তার ভিতরে বিভিন্ন রকমের টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি এটা তৈরি হয়। তখন কি হলো, তখন কিন্তু সে লাইফের যে একটা অনুভূতি সেটা আর খুঁজে পাচ্ছে না। সে ভাবতো আমাদের বিষয়টা যদি সমাজ জানতো বা সমাজ জেনে যায় কি হবে, ভয়, এবং সবসময় এই ভয়টা তাকে তাড়িয়ে বেড়াতো। একটা সময় দেখা গেল এই যে সমস্যাটা তারা যেটা ভাবছে, তাদের ভালোবাসাটা ছিল সত্যি, কিন্তু পরিস্থিতি কিন্তু তাকে অসম্ভব করে দিয়েছে। এই যে অসম্ভব করে দিল, এটা নিয়ে সে ভাবছে, মাঝে মাঝে চিন্তা করে আমি বিভিন্নভাবে বা যেভাবেই হোক না কেন আমার লিঙ্গ পরিবর্তন করব। এখন সেই লিঙ্গ পরিবর্তন করার ক্ষেত্রে আমার কোনো ঝুঁকি আছে কিনা, কোথা দিয়ে করতে পারি, কী ধরনের ফাইন্যান্সিয়াল যে একটা ক্যাপাবিলিটি আমার দরকার, সে বিষয় নিয়ে দেখেন তার ভিতরে তার সাথে এতটাই অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে, খুব ভালো ছিল। একটা সময় সমাজ যখন গ্রহণ করলো না, ধর্মীয় দৃষ্টিভঙ্গি যখন চলে আসে, তার ভিতরে কিন্তু অ্যাংজাইটি, ডিপ্রেশনের পরিমাণটা বেড়ে গেল। তাহলে এই সময়টাই দরকার হয় তাদের জন্য চিকিৎসা প্ল্যান করা, কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে এগুলো তাদের মনের যে অবস্থাটা সেটা আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসা। সো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।